কবুতর দেখতে এসে তো আজকে মনটা খারাপ হয়ে গেল। তো কেন খারাপ হলো সে বিষয়টাই বলি। তো এই কবুতর থেকে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা হয়েছে, সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। তো কালকে দেখছি বাচ্চা দুইটাই সুস্থ আছে। তো আজকে যখন কবুতরটি বাচ্চা দুইটাকে দেখতে আসি, তখন দেখি কবুতরের নিচে একটা বাচ্চা। তো তখন মনটা খারাপ হয়ে গেল যে একটা বাচ্চা আর একটা বাচ্চা কিছুতে নিয়ে গেছে কিনা। তখন ভালো করে লক্ষ্য করে দেখি বাচ্চা একটা মারা গেছে। তো সেটা নিচে রয়েছে, কবুতরের ওই খড়খোটার নিচে রয়েছে। তখন বাচ্চাটাকে বের করে দেখলাম যে সম্ভবত অনেকক্ষণ আগেই মারা গেছে। তো মনে হচ্ছে কি কারণে মারা গেছে, তো মনে হচ্ছে যে কবুতরের পাড়া লেগে হয়তো মারা গেছে। তো আরেকটা যে ডিম দেখতে পাচ্ছেন, তো এটা এই কবুতরের ডিম না, তো এটা হচ্ছে আরেকটা কবুতরের ডিম। তো ওই কবুতরটি একটাই মাত্র ডিম পারছে, এটা তা দিচ্ছে না। তো সে কারণে আমি ডিমটা এনে এই কবুতরের তলে দিয়ে দিছি। তো এ কারণেই মনটা খারাপ হয়ে গেছে। তো কারণ কবুতরটা অনেক শখের জিনিস, তো বাচ্চাটা মারা যাওয়ার কারণে একটু কষ্ট লাগছে। তো যখন বাচ্চাটি বের করার জন্য হাত দিছি, তখন কবুতরটি ঠুকরাইতেছে। তো সে চাচ্ছে না, মনে করতেছে যে আমি বাচ্চাটি নিয়ে যাব। তো যাই হোক, তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।